Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে থার্ড ডিসেম্বর আর আজকে আমার সেকেন্ড ডে পিকনিক। আজকের পিকনিকটা আমার বন্ধুদের সাথে, কারণ একটু তাড়াতাড়ি পিকনিক করে নিচ্ছি এবারে। মানে পিকনিক করাটা ম্যান্ডেটারি, যাই হোক যাই হোক পিকনিকটা তাড়াতাড়ি করার কারণ হচ্ছে মেবি আমাদের নেক্সট ইয়ার মানে পঁচিশে ফার্স্টের দিকে তো পরীক্ষা অবভিয়াসলি, আর এর মধ্যেও আমাদের এক্সাম টেক্সাম থাকবে, তাই জন্য এক মানে তখন আলটিমেটলি গিয়ে আর পিকনিকটা করা হয় না, যেটা গত বছর আমাদের হয়েছিল। আলটিমেটলি আমাদের পিকনিকটাই করা হয়নি, তো ওই জন্য আমরা রিস্ক নিয়ে নিই, আমরা আগে থেকে পিকনিক করে নিচ্ছি এখন। মানে বেসিক্যালি হচ্ছে নাই মামার চেয়ে কান্না মামা ভালো, কিছু না হওয়ার থেকে একটু আগে আগে পিকনিক করে নেওয়া ভালো। তো যাই হোক, আপাতত ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এবার আমি স্নানে যাব। তারপরে আমি লুচি ভাজবো, কারণ আমার মা ব্রেকফাস্টটা বানিয়ে দেবে আমাদেরকে। আমরা কিনবো ফার্স্টে ঠিক করেছিলাম, দেন আমরা ঠিক করলাম যে না, মা বললো যে আমি চাইলে বানিয়ে দিতেই পারি, তো বললাম তাহলে বানিয়ে দাও, কারণ কিনলে আবার বেরিয়ে কেনার একটা ব্যাপার থাকবে, তো মা বানিয়ে দেবে ঘুগনি আর লুচি। তো ঘুগনিটা হয়ে গেছে, লুচিটা বাকি, লুচিটা বাকি আছে। তো লুচিটা মানে সব রেডি, আমি শুধু এসে মা বেলবে আমি ভাজবো, কারণ অনেকগুলো লুচি তো। তাই আমি বলছি ঠিক আছে তুমি বেলো, আমি ভেজে দেবো, কারণ বেলতে পারি না। তো যাই হোক, আর বাবা গেছে মাংস আনতে, বাবা মাংসটা নিয়ে এলে আমি স্নান ধান করে রেডি হয়ে নেবো, সব কিছু নিয়ে আমি বেরিয়ে যাবো, দেন ওখানে গিয়ে বাকি রান্না হবে। আমাদের মেনু হচ্ছে হ্যাঁ সকালে লুচি ঘুগনি, আর হচ্ছে দুপুরবেলা dry chilli chicken, chicken sixty five or chicken pakora, depend করছে আমাদের মুডের ওপর, যেটা বানাতে ইচ্ছা হবে সেটাই বানাবো। ফ্রাইড রাইস, চিকেন কষা, মিষ্টি, চাটনি, পাঁপড়। এই যে আমাদের ক্ষুদের সদস্য চলে এসছে বাড়িতে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মেনু। আর যাই হোক, আর বেশি দেরি না করে এবার আমি যাই, তাহলে খুব দেরি হয়ে যাবে, মা আবার বকবে। স্নান ধান করে নিই, স্নান ধান করে দেন আমি কাজগুলো করে বেরোই। তোমাদের সাথে সারা দিনটা শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো।
সকালে ব্রেকফাস্টের সমস্ত কাজ ডান। এখন আমি যাচ্ছি দিয়ার বাড়িতে সমস্ত কিছু প্যাক করে নিয়ে। তো বাবাকে বললাম আমার কাছে যেটা বড় ব্যাগ রয়েছে তো আমাকে একটু ছেড়ে দিয়ে আসতে, তো বাবা আমাকে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছে।
সোজা গিয়ে ডান দিকে।
এমনি এমনি এসছি,
তিন দুজন মিলে গেছে একজনকে আনতে। যদিও রনিল চিনবে না রাস্তা, চিনতো যদি ভুল না করতো চিনতো।
যেহেতু গুলিয়ে ফেলেছে ওটা।
হ্যাঁ, ও ও এবার গুলিয়ে ফেলবে পুরো রাস্তা। ওরা রূপসাদের বাড়ি গলি দিয়ে দেখি বেরোচ্ছে।
আরে ওরা ইয়ে দিয়ে ঢুকেছে, শিব মন্দির দিয়ে।
হ্যাঁ, ওই শিব মন্দিরের ওখান দিয়ে।
হয়ে যাবে, সব তো বেরিয়েই যাবে সব সময়।
খোসা দিয়ে, খোসা দিয়ে বলছি, খোসা।
এই স্নেহা, ওর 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 ফ্রাইড রাইসে যে সবজিগুলো হবে না, খোসা শুদ্ধ দিয়ে দে, ঠিক আছে?
আরে ওটা তো তোদেরকেও খেতে হবে।
ও খেয়ে দে না, তোর জন্য বল না, আমাদেরটা আলাদা করে তোর ওই ওই কটা সবজি ধরে দিয়ে দিবি।
পার্থ করবি আলাদা আলাদা করে।
আর ইনফ্যাক্ট আলুরও খোসা শুদ্ধ দিয়ে দিবি।
আলু তো খায় ভাই,
হ্যাঁ, খোসা শুদ্ধই তুই খা, কালকে তো সকালে বেরিয়েই যাবে।
তো ঠিকই বলেছিস।
বা এটা আর আর কিছু বলতে পারবো না, আর কিছু বলা যাচ্ছে না, আর কিছু বলা যাবে না।
ও
কেসটা কি?
ঠিকই তো বলেছে।
আচ্ছা।
আমাদের রান্নার প্রিপারেশন চলছে। এটা হচ্ছে পকোড়ার ম্যারিনেশন, এটা হচ্ছে চিকেন কষার ম্যারিনেশন, এখানে বিনস ভাজা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, আর এখানে এখন চালটা জলে দেওয়া হচ্ছে ফ্রাইড রাইসের জন্য। জাস্ট পিকনিক শেষ করে বাড়ি ঢুকলাম, আর আসার পর আমার এত কফি খেতে ইচ্ছা করছিল, তো আমাদের ফ্রিজে না এই একটা এই একটা কফি ছিল, কি এটা, Colombian brew coffee, creamy caramel instant coffee, whatever, অনেক বড় নাম। তো এই হচ্ছে সেই কফি। বেসিক্যালি এটা আমি পেয়েছিলাম পরশু দিনকে, আমাদের একটা বিয়ের ইনভিটেশন এসেছিলো। কার্ডটা দুর্দান্ত দেখতে, আমি তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে কার্ডটা। তো তার মধ্যেই ছিল এটা, তার সাথে আরো অনেক কিছু ছিল। ছিল হচ্ছে ড্রাই ফ্রুটস, মানে কাজু কিশমিশ, না সরি কাজু আমন্ড, এই দুটো এরম এরম একটা কফি। এটা ছাড়া আর একটা ছিল, ওটা কি ছিল আমার মনে নেই। তো দুটো কফি ছিল আর দুটো চকলেট ছিল। তো তার মধ্যে এটা একটা কফি, একটা দিদি আমার দিদি খেয়েছে, আর এটা একটা, তো এটা এখন আমি বানাবো। এই যেখানে আমি গরম দুধ নিয়েছি, তো এটার উপরে আমি এই কফিটা ঢেলে এখন কফিটা বানাবো। ইনস্ট্যান্ট কফি বানানোর কিছু নেই, বিশাল আহামরি জিনিস না, বাট তাও আমি বলছি বানাবো। তো এই হচ্ছে সেই ইনভিটেশন কার্ড, এটা একটা ব্যাগের ভেতরে এসছে। তো ওয়েট, Let me show you. তো এই হচ্ছে সেই কার্ড যেটা দেখতে একদম ওয়াও, যার ভেতরে এই কফি ছিল। সো এটা হচ্ছে ফ্রন্ট, এখানে মানে বর বউয়ের নাম সুন্দর করে লেখা রয়েছে। তো এই হচ্ছে ইনভিটেশন কার্ড, এটা একটা, আচ্ছা এটা পেছনে কিছু নেই, সরি। এই যে নাইস। আর এখানে ছিল সেই গিফটসগুলো যেটা এখন ফাঁকা হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে আমার আজকের পিকনিক। আর অনেক দিন পর আমরা বন্ধুরা মিলে এরকম পিকনিক করলাম। আড্ডা তো দিই, বাট এরকম রান্না করে খাওয়া দাওয়া করা, এর আগে যেগুলো হয়েছিল সবই কারোর একটা বাড়িতে, বিশেষ করে এই মানে যে বন্ধুটার বাড়িতে আজকে গেছিলাম তার বাড়িতেই বেশিরভাগ প্রোগ্রাম আমাদের হয়। তো ওর বাড়িতেই যাই, রান্না বান্না করি অথবা খাবার কিনে নিয়ে আসা, বাট নিজেরা নিজেরা রান্না করে বিষয়টা অনেক দিন পর হলো। তো যাই হোক, পিকনিকটা ভীষণ মজা করেছি। আমি জানি না আমি কতটা কি ক্যাপচার করতে পেরেছি, because আড্ডা দেবো, মজা করবো না ক্যাপচার, মানে তখন না ফোনটা আর হাতের কাছে, সত্যি কথা বলতে বন্ধুরা মিলে একসাথে থাকলে আর ফোনটা কোথায় থাকে জানি না। আমার তো কতবার যে ফোনই হারিয়ে যাচ্ছিলো, কোথায় ফোন রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, what ever. তো যাই হোক, আজকের এই পিকনিকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, কারণ আমি একটু পরে বসবো এডিটিংয়ের কাজ করতে, দেন আরও টুকটাক কয়েকটা কাজ আছে সেগুলো কমপ্লিট করতে বসবো। তো আজকের এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and to subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, good night, tata.